হ্যালো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন নতুন একটা ভিডিও আসলাম আমাদের পুকুর পাড়ে দেখেন কত সুন্দর ফুল ফুটেছে ফুটে আছে এই ফুলগুলোর নামটা আমি আসলে জানি না একটা আর গোড়াতে একটা রসুনের মতো হয় সেখান থেকে আবার ফুল হয় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রান আছে এই ফুলের বিশেষ করে সন্ধ্যা যখন হয় তখন এই ফুলের একটা ঘ্রান বেরিয়ে আসে খুব সুন্দর হুম সেই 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 আপনারা আপনাদের পুকুরের চারপাশটাকে এই ধরনের সুন্দর সুন্দর ফুলের গাছ অথবা ফলের গাছ দিয়ে সাজাতে পারেন তাহলে পরিবেশ জন্য ভালো হবে আপনাদের জন্য সবার জন্য ভালো হবে একটা সুন্দর পরিবেশে সবাই থাকতে পারবেন এই যে একজনকে দেখা যাচ্ছে এই সুন্দর পরিবেশে বসে বসে সিগারেট খাচ্ছে মনের সুখে বসে বসে সিগারেট খাচ্ছে এক একটা টান দিচ্ছে সুখ টান দাঁড়ানোর সাথে একটু কথা বলে আসি বাবুদা তুমি তো সুখী মানুষ কোন নাই কিছু কি সুখ এই তো দুনিয়ার মধ্যে মানুষের দুখিয় হয়ে যায় একমাত্র খিয়ল্লাই বেশি হাইবল্লাই পোয়া চিন্তা এ তুমি দু ভাত খাই লেতে লই আর কিছু না লাইব তম মত সুকিয়া হলনা ছাহও আদে ভগবান লাগিছ দিতেছ আর হাত দি দু ভাত খাই দছ আর খোড়া চাইদারি গড় দইলে বে এই সুকিমান হলনা ছাহও লবনে লালছ নাই লবনে লালছ নাই তুমি ভাত খাও ও গগে বিরি খাইতেলে হামেশ डेली বিরি হোয়া दिल्ली हो रे खेत काई ओ बारे एक खड्दामो त बिरह जनाउ नकी की सिगरेट फस्टातेसी ठोंदरे ओ बाजी क्याप्टिन क्याप्टिन ओरे बाप रे बाप क्याप्टिन सिगरेट खौदे दो ओ बाजी सैगु आसी दसै अच्छा जे आसा दिए दियो ओ बाजी ओ बाजी रे बाजी क्याप्टिन सिगरेट खौद जई

জীবনের চাহিদা হচ্ছে দুইটা দুটো খেতে মানে খাওয়া আর ঈশ্বরকে একটু সেবা করতে পারা এটাই হচ্ছে ওনার চাহিদা মানে অন্য কোনো মানে এইটা করতে হবে এই এত টাকা জমা হতে হবে এতটা রেহেঙ্গা করতে হবে বা এ করতে হবে সেই ধরনের কোনো ইয়ে নেই মানে সবার কাছ থেকে ঘুরে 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 খেতে পারলেই হইল মোটামুটি আর লাগবে না কিছু তো বন্ধুরা যে ধরনের সুখী মানুষ সম্পর্কে আপনারা আর জানতে চাইলে অবশ্যই জানাবেন ভিডিওটা এখানে রাখছি ধন্যবাদ